Assalamu alaikum everyone, Tania paint and vlog চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আপনাদের সাথে শেয়ার করতে আসলাম ফুলের ডিজাইন। প্রথম লাইনে আমি একটা ঘর নিয়েছি, নিয়ে দুইটা ঘর গ্যাপ দিয়েছি, আবার একটা ঘর নিয়ে দুইটা ঘর গ্যাপ দিয়ে একটা ঘর নিয়েছি। দ্বিতীয় নম্বর লাইনে বাম দিক থেকে একটা ঘর বাড়িয়ে দ্বিতীয় নম্বর ঘর গ্যাপ দিয়েছি, এরপর দুইটা ঘর নিয়েছি, আবার একটা ঘর গ্যাপ দিয়ে দুইটা ঘর নিয়েছি, আবার একটা ঘর গ্যাপ দিয়ে একটা ঘর নিয়েছি। তিন নম্বর লাইনে বাম দিক থেকে একটা ঘর গ্যাপ দিয়ে একটা ঘর নিয়েছি, এরপর দুইটা ঘর গ্যাপ দিয়ে একটা ঘর নিয়েছি, আবারও দুইটা ঘর গ্যাপ দিয়ে একটা ঘর নিয়েছি। চার নম্বর লাইনে বাম দিক থেকে একটা ঘর গ্যাপ দিয়ে একটা ঘর নিয়েছি, মাঝখানে তিনটা ঘর গ্যাপ দিয়ে একটা ঘর নিয়েছি। পাঁচ নম্বর লাইনে বাম দিক থেকে একটা ঘর বাড়িয়েছি, দুই নম্বর ঘর বাদ দিয়ে একটা ঘর নিয়েছি, আবার একটা ঘর বাদ দিয়ে একটা ঘর নিয়েছি, একটা ঘর বাদ দিয়ে একটা ঘর নিয়েছি। লাস্ট লাইনে বাম দিক থেকে একটা ঘর বাদ দিয়ে দ্বিতীয় নম্বর ঘর বরাবর একটা ঘর নিয়েছি। লাস্টের লাইনেও ঠিক তাই, ডান দিক থেকে একটা ঘর বাদ দিয়ে একটা ঘর নিয়েছি। এরপর হলুদ সুতোর কাজ। প্রথম লাইনে তিনটা ঘর গ্যাপ ঘর পূরণ করব। দ্বিতীয় নম্বর লাইনে লাল সুতোর পাশ থেকে একটা ঘর করব বা ডান পাশে এবং বাম পাশ থেকেও তাই লাল সুতোর পাশ থেকে একটা ঘর নিব। এরপরের লাইনে একদম লাস্টের লাইনে বাম দিক থেকে একটা ঘর নিয়েছি, ডান দিক থেকে একটা ঘর নিয়েছি এবং মাঝখানে লাল সুতোর নিচ থেকে একটা ঘর নিয়েছি এবং বাদ বাকি সব সব ঘরগুলো টিয়া কালারের সুতো দিয়ে পূর্ণ করে দিব। দর্শক, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দিবেন। এর মাধ্যমে যখনই আমি নতুন নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন আপনারা সাথে সাথে আপনাদের ফোনে পেয়ে যাবেন। এরপর লাস্টের লাইনের যেখানে লাল সুতো রয়েছে সেখানে চলে যাব এবং বাম দিক থেকে একটা ঘর গ্যাপ দিয়ে একটা ঘর নিব। এবার গ্যাপ ঘরের পরে একটা ঘর নিব, আবার গ্যাপ ঘর দিয়ে একটা ঘর নিব, আবার গ্যাপ ঘর দিয়ে একটা ঘর নিব, আবারও গ্যাপ ঘর দিয়ে একটা ঘর নিব। অর্থাৎ ঘর হবে পাঁচটা এবং গ্যাপ যাবে চারটা। এরপর দ্বিতীয় নাম্বার লাইন, দ্বিতীয় নাম্বার লাইনে বাম দিক থেকে একটা ঘর গ্যাপ দিয়ে পরপর তিনটা ঘর নিব, চার নম্বর ঘর গ্যাপ দিয়ে আবারও পরপর তিনটা ঘর নিব। এরপর লাস্টের লাইন, দর্শক, কোথাও বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দিবেন। এরপর বাম সাইড থেকে ঠিক দুই নম্বর ঘর বরাবর দুইটা ঘর করে নিব লম্বালম্বি। এরপরে ডান পাশেও দুই নম্বর ঘর থেকে পরপর দুইটা ঘর করে নিব। দর্শক, আজকে এই পর্যন্তই। নতুন একটা ভিডিও নিয়ে সামনের দিন আপনাদের সামনে উপস্থিত হয়ে যাবো। সে পর্যন্ত সবাই আমার চ্যানেলের সাথেই থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলের সাথেই থাকবেন। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।